দিদি এসেছে, সেই দিদিকে রসগোল্লা খাওয়াতে যাবো। ভালো কথা, কি খাবো কি খাবো, ঘরের মধ্যে কমল কি এনেছিল রসগোল্লা। তা আমি ভাবলাম কি রসগোল্লাটা মাইক্রোওভেনে দেবো না, গরম গরম করি সসপ্যান। তো সসপ্যানে গরম করতে গেছি। চলো এই যে সোমাদিকে একটু দেখিয়ে দিই, এই যে দিদি এসেছে। তো এবার সব থেকে ঘটনাটা হচ্ছে, আমরা সবসময় দামি প্রোডাক্ট কিনি, যে কোনো দামি জায়গা থেকে ভালো মানে জিনিস কিনলে ভাবি যে এটা ভালো, সবসময় এটাই আমরা সবসময় মানে ভুল চিন্তাধারাতে থাকি। তো তার প্রমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেসি দাসের যে মিষ্টি, আমি জানি না ভিডিওটা কতদূর যাবে বা কোথায় গিয়ে পৌঁছাবে, কিন্তু এই যে ব্যবসাগুলো আমার মনে হয় যে মানুষের জীবনের সাথে যেগুলো খেলছে সেটা একদম ঠিক হচ্ছে না। তো এই যে আমি বেশি করে বলতে গেলে হয়তো এটা অন্যভাবে চলে যাবে, তো আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, একদম Live Prove দেখাচ্ছি যে কি কি হয়েছে। মানে কেসি দাসের মিষ্টি, কেসি দাস তো ওটা, হ্যাঁ কেসি দাসের মিষ্টিটা এনেছে, সেই কেসি দাসের মিষ্টিটা কি কি হয়েছে সঙ্গে প্রুফ দেখাচ্ছি, চলুন ভালো করে দেখে নিন।
এই যে
এটা হচ্ছে কেসি দাস, দেখতে পাচ্ছেন তো, এর মধ্যে মিষ্টিটা ছিল। তো আমি ভাবলাম যে মিষ্টিটা রয়েছে, তাহলে এক কাজ করি, বেশি ছিল না, তো আমি ভাবলাম হট করে আছে গরম করে নিই, মাইক্রোওভেনে ঢোকাবো না। এই যে সবে বার করেছি, ভালো করে দেখবেন কিন্তু আমি কোনো মিথ্যের আশ্রয় নিচ্ছি না। এর থেকে মাত্র তিনটে ছিল। এবার আপনারা বলবেন এর আগে সেগুলো কোথায় খেয়ে নিয়েছেন নিশ্চয়ই। হ্যাঁ খেয়ে নিয়েছি, তখন মানে সদ্য সদ্য ছিল তো বুঝতে পারিনি, এটা কালকে এনেছে, আজকে এটা বার করেছি, তিনটে ছিল। তো এই যে বার করেছি, এবার আপনাদেরকে দেখাচ্ছি কি ঘটনা ঘটেছে। এই যে আপনাদের করে যদি এইভাবে চামচে করে দেখায় বুঝতেটা আপনাদের অসুবিধা হচ্ছে যদিও বা, এই যে আমি হাত দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এই দেখুন ডিমের কুসুমের যে কুসুম না, ডিমের যে কুসুমের সাদা অংশটা থাকে না, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেম ওই রকম। দেখুন এই যে, তাহলে আপনারা বলুন যে কিভাবে মানুষের জীবনের সাথে খেলছে। আমার তো এই এত সাদা ধবধবে দেখে তখনই সন্দেহ হয়েছিল, কিন্তু তখন বোঝা যায়নি। আর আপনি যখন মিষ্টিটা এরকম একটা মিষ্টি ভাঙা হয়েছে, একটা মিষ্টি যখন ভাঙবেন, এই দেখুন, এটা আপনারা বলুন, এটা ডিরেক্ট আমি সামনাসামনি আপনাদের লাইভটা দেখাচ্ছি, এটা এগুলো কি, মানে কুসুমের ভেতরে সাদা অংশটা যেমন ডিমের মধ্যে থাকে সেম, আর এই যে যে মানে যে এটা, ওটাকে কি বলে সমাধি, এটা শিরাটা, এই যে শিরাটা দেখতেই পাচ্ছেন তো। তাহলে আপনারা বলুন, আমরা ছোটোখাটো দোকানে আজকাল ঢুকি না, দেখুন কি অবস্থা, ঢুকি না কারণ আমরা ভালো জিনিস ভালো জায়গা থেকে খাবো, দুটো পয়সা বেশি যাই যাক, তার এই পরিণতি দেখতে পাচ্ছেন তো লাইভ, এই হচ্ছে পরিণতি, জীবনের সাথে কেমন করে খেলছে। তার মানে আগে কালকে যে দুটো খাওয়া হয়েছে তার মধ্যে কি খেলাম এবার বুঝতে পারছেন তো। এবার এর ফলে যদি আমরা মরেও যাই, এর জন্য তো এই কর্তৃপক্ষ দায়ী থাকবে না, তখন বলবে যে কোনো একটা কিছু। তো এই যে ফুড এগুলো তো পয়জন কিছু দিয়েছে, অবশ্যই তাদের কিছু কেমিক্যাল এরা অ্যাড করেছে। তো প্লিজ এই ভিডিওটাকে যত পারবেন শেয়ার করবেন। আর এইগুলো থেকে সত্যি কথা বলতে কি বাঁচুন, আমি চাই যে কেসি দাসের কাছে এটা পৌঁছাক, পরিষ্কার কথা শুনে রাখুন, কারণ এইভাবে শরীরের সাথে খেলা করার রাইট কারোরই থাকে না। দেখুন আর একটা লাস্টে ভেঙে দেখাচ্ছি, কারণ এ তো আর খাওয়া যাবে না, আপনাদের দেখিয়ে এটাকে শেষ করি। দেখুন, দেখতে পেলেন? দেখুন ভালো করে দেখে নিন, এই যে লেজেন্সি অফ টেস্ট, বুঝতে পারছেন তো? এই তো হচ্ছে লেজেন্সি অফ টেস্টের অবস্থা। তো চলুন অনেক অনেক করে ছড়িয়ে দিন, যে ভালো মানে জায়গা হলে কিন্তু সবসময় মানে প্রোডাক্ট ভালো পাবেন না, এটাই হচ্ছে বড় কথা। দাম দিয়ে জিনিস খাবেন, ভাববেন ভালো কিছু খাচ্ছেন, একদম খাবেন না। ওর থেকে ছোটো ছোটো দোকানে খাওয়া আমাদের মনে হয় ভালো। তো চলুন আজকের জন্য এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।